রাধে রাধে। আমরা সকলেই প্রহ্লাদ মহারাজের পিতা হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষের কথা জানতে পারি, ত্রেতা যুগের রাবণ এবং কুম্ভকর্ণের কথা জানতে পারি, এবং তার সাথে সাথে দ্বাপর যুগের শিশুপাল এবং দন্তবক্র নামক অসুরের কথাও জানতে পারি। এবার এই তিন জন্মের ছয়জন অসুরেরকে আমরা অসুর কেন বললাম, তারা অসুরযোনি কিভাবে প্রাপ্ত হলো, এই যে বিষয়গুলো, তাদের পূর্বজন্মের কথা, তারা কিভাবে অভিশাপ প্রাপ্ত হলো, অভিশাপের ফলে অসুরযোনি প্রাপ্ত করলো, এইসব বিষয়গুলো আজ আমরা আলোচনা করব। প্রথমেই বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন, নতুন আসছেন, তাদের সকলকে স্বাগতম এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইরকম নতুন নতুন ধার্মিক ভিডিওগুলো আপনাদের কাছে যাতে পৌঁছে যায়, আপনারা যাতে তা শ্রবণ করতে পারেন, দেখতে পারেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। তবে শুরু করা যাক আজকের ধার্মিক চর্চা। কোনো এক সময় সত্যযুগের কথা, ব্রহ্মাজির চারজন পুত্র সনক, সনন্দন, সনাতন এবং সনত কুমার, তারা ছিলেন অতীব প্রিয় ভক্ত ভগবান শ্রী বিষ্ণুর এবং খুব বড় মাপের তারা উপাসক ছিলেন ভগবান শ্রী বিষ্ণু। এই চারজনকে একসঙ্গে বলা হতো চতুঃসন। এদেরকে দেখতে অনেকটা ঠিক বাচ্চাদের মতো, কিন্তু তাদের বয়স ছিল অধিক, অনেক বেশি, এবং তারা ছিল দিগম্বর অবস্থায়। কারণ সাধু তো, সাধুর তো কোনো বসনভূষণের কোনো আকাঙ্ক্ষা বা আশা থাকবে না, আশা থাকে না। ঠিক তাই এই চারজনা। একবার এই চতুঃসন ভগবান শ্রী বিষ্ণুর দর্শন আকাঙ্ক্ষায় বৈকুণ্ঠ লোকে যাত্রা করেন। বৈকুণ্ঠ লোকের দরজায় তারা যখন পৌঁছান, তাদের এই দিগম্বর অবস্থা দেখে, তাদের এই রকম অবস্থা দেখে সেই বৈকুণ্ঠ লোকের দ্বাররক্ষক জয় এবং বিজয়, এরা দুজনা তাদেরকে বাধা দিলেন বৈকুণ্ঠ লোকে প্রবেশ করতে। এই বৈকুণ্ঠ শব্দের অর্থ হচ্ছে যেখানে কোনো রকম কুণ্ঠা নেই। এই চতুঃসনকে তারা সেখানে প্রবেশ করতে বাধা দেওয়াতে এই চতুঃসন সনক, সনন্দন, সনাতন এবং সনত কুমার, এরা চারজন মহাপুরুষ, তারা অভিশাপ দিলেন। ভগবান তো অন্তর্যামী, তিনি সব কিছু জানতে পারলেন এবং ছুটে আসলেন। এসে জয় বিজয়কে বলছে যে তোমরা যেই কর্মটা করেছো তার জন্য তোমরা অভিশাপটা তোমাদের প্রাপ্য, কিন্তু তোমাদেরকে আমি দুই রকম পথ দিচ্ছি। জয় বিজয় যখন ভগবানের চরণে পড়ে গেল, সেই সনক, সনন্দন, সনাতন, সনত কুমার চতুঃসনের চরণে পড়ে গেল, জয় বিজয়কে ভগবান দুই রকম পথ দিয়েছেন। তোমরা এই দুটো পথের যে কোনো একটি বেছে নাও, তাতে তোমাদের মঙ্গল হবে। তোমরা পুনরায় এই দুটো পথের মধ্যে একটি পথ বেছে নিলে আবার বৈকুণ্ঠ লোকের দ্বাররক্ষক হিসাবে নিয়োজিত হবে। তখন ভগবান দুটো পথের কথা বলছেন। প্রথমটি হচ্ছে যে তোমরা দুজনা 7 জন্ম পৃথিবী লোকে, ভূলোকে জন্মগ্রহণ করবে, কিন্তু আমার ভক্ত হয়ে জন্মগ্রহণ করবে। তোমাকে 7টা জন্ম নিতে হবে আবার এই বৈকুণ্ঠ লোকের দ্বাররক্ষক হিসাবে নিয়োজিত হতে, যদি তোমরা ভক্ত হয়ে বসবাস করতে চাও তবে। দ্বিতীয় পথ দিচ্ছেন ভগবান, যে দ্বিতীয় পথ তোমরা 3 জন্ম অসুর যোনি প্রাপ্ত করবে, 3টে জন্ম নেবে অসুর যোনিতে, এবং 3টে যোনি প্রাপ্ত করার পরে তোমরা এই বৈকুণ্ঠ লোকের দ্বাররক্ষক হিসাবে নিয়োজিত হবে। প্রথমটা হচ্ছে 7 জন্ম পার করে তবে বৈকুণ্ঠ লোকের দ্বাররক্ষক হিসাবে নিয়োজিত হতে পারবে। দ্বিতীয়টা হচ্ছে 3 জন্ম পার হওয়ার পরে বৈকুণ্ঠ লোকের দ্বাররক্ষক হিসাবে নিয়োজিত হতে পারবে। এবার তোমরা ঠিক করো যে তোমরা কোন পথটি বেছে নেবে। জয় এবং বিজয় চিন্তা ভাবনা করে তারা দ্বিতীয় পথটি বেছে নিলেন, অর্থাৎ 3 জন্ম অসুর যোনি প্রাপ্ত হবেন, প্রাপ্ত হয়ে তারপরে আবার দ্বাররক্ষক হিসাবে নিয়োজিত হবেন। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো যে তোমরা দ্বিতীয় পথটি কেন বেছে নিলে, তখন জয় বিজয় বলছেন যে ভগবান, আমরা তো আপনার দ্বাররক্ষক, সাথে আপনার ভক্ত। ভক্ত কখনো ভগবানের থেকে বেশিক্ষণ দূরে থাকতে পারে না, ভগবানও তাই ভক্তের থেকে কখনো দূরে থাকতে পারে না। এই জন্য আমরা 3 জন্ম অসুরযোনি প্রাপ্ত করলাম, তবুও আমাদের একটা আপনার কাছে আর্জি যে আমরা 3 জন্ম অসুরযোনি প্রাপ্ত করব ঠিকই, কিন্তু এই 3 জন্মতে অসুর হয়ে জন্মগ্রহণ করবার পরে আপনার হাতেই যাতে আমাদের নিধন হয়। ভগবান বললেন তথাস্তু, তাই হলো। এবার এই জয় ও বিজয়ের 3টে জন্ম প্রাপ্ত করার সময় আসছে। প্রথম জন্ম হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। কিভাবে তাদের জন্ম হলো শুনুন। কশ্যপ ঋষির ঔরসে মা দিতির গর্ভে এই হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপুর জন্ম হয়। কিভাবে জন্ম হয়? একদিন সন্ধেবেলা সায়ংকালে একজন সাধকের, একজন ব্রাহ্মণের সর্বদাই কর্তব্য সন্ধেবেলার জপান্নিক সাধনাতে বসা। সেই সময় কোনো রকম এমন কোনো কর্ম করা উচিত নয় যার দরুন অপরাধ সৃষ্টি হতে পারে। সেই সময় কালক্রমে মাতা দিতি তিনার উপরে কামদেবের বড় প্রভাব দেখা যায়। কামদেবের বড় প্রভাবে তিনি কামুক হয়ে কশ্যপ ঋষির নিকটে গিয়ে তিনি প্রস্তাব রাখলেন যে তুমি তো আমার আরো 12টি যে বোন তাদেরকে সুখ দিয়েছ। কশ্যপ ঋষির 13 জন পত্নী ছিলেন। এই 13 জন পত্নী ছিলেন হচ্ছে দক্ষ প্রজাপতির কন্যা। তার মধ্যে দিতি এবং অদিতি। অদিতির গর্ভে ছিল সমস্ত দেবতাদের জন্ম, আর দিতির গর্ভে ছিল এই অসুর জন্ম। এবার মাতা দিতি কশ্যপ ঋষির কাছে অনুরোধ করছেন, আকুতি মিনতি করছেন যে হে ঋষিবর, আপনি তো আমার 12 জন বোনকে যথেষ্ট তৃপ্তি বিধান করেছেন, তাদেরকে সন্তান দিয়েছেন, সবকিছু তৃপ্তি বিধান করেছেন, কিন্তু আমার তো সেই মনের আশাটা আপনি পূর্ণ করলেন না। মাতা দিতির এরকম কামুক কথাবার্তায় ঋষি কশ্যপ খুবই বিমূঢ় হয়ে তিনি এই অপকর্ম করতে বাধ্য হলেন মাতা দিতির এইরকম কামুক কথায়। সন্ধ্যাবেলায় কশ্যপ ঋষি এবং মাতা দিতির এইরকম মৈথুন ক্রিয়ার ফলে এই দুইজন অসুরের জন্ম হয়। পরদিবস সকালে যখন কশ্যপ ঋষি স্নানাদি সেরে উঠে আসেন, তখন মা দিতি কশ্যপ ঋষিকে দেখে বলছেন, আপনি এত চিন্তিত কেন? কশ্যপ ঋষি বলছেন, দিতি, তুমি এটা ঠিক করোনি, তোমার এরকম কর্ম করা উচিত হয়নি, যার দরুন তোমার গর্ভে মহা উপদ্রবকারী দুইজন অসুর জন্ম নিতে চলেছে। মাতা দিতি তো খুব চিন্তায় পড়ে গেলেন। কশ্যপ ঋষি বলছেন, চিন্তা করো না, এই দুজনকে ধ্বংস করবেন স্বয়ং ভগবান বিষ্ণু। মাতা দিতি তারপরে নিজের গর্ভকে শত বৎসর পর্যন্ত নিজে ধারণ করে রেখেছিলেন। শত বৎসর পরে দুইজন অসুর কুলে অসুর রূপী জন্মগ্রহণ করলো এই হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। মাতা দিতি প্রথমে যাকে জন্ম দিয়েছিলেন সে হচ্ছে হিরণ্যাক্ষ। ঋষি কশ্যপ তিনার নাম রেখেছেন হিরণ্যাক্ষ। কিন্তু মাতা দিতি সর্বপ্রথম নিজের গর্ভে যেই সন্তানকে ধারণ করেছিলেন তার নাম রেখেছিলেন মাতা দিতি হিরণ্যকশিপু। এই জন্য হিরণ্যকশিপু বড়, হিরণ্যাক্ষ ছোট। এই হিরণ্যাক্ষ ভগবান শ্রী বিষ্ণুর প্রতি বিদ্বেষ ভাবাপন্ন হয়ে পৃথিবী মাকে জলের তলায় নিয়ে গিয়ে বন্দি করে রাখেন। পৃথিবী মা যখন জলের তলায় চলে যান, দুনিয়া অন্ধকার হয়ে যায়। তখন সমস্ত দেবতা গিয়ে ব্রহ্মাজির কাছে অনুরোধ জানালে ব্রহ্মাজির নিঃশ্বাস থেকে একটা বরাহ রূপ ধারণ করে বেরিয়ে আসে। কিছুক্ষণের মধ্যে সেই বরাহ রূপটি বরাহ অবতার রূপে বিশাল আকার ধারণ করে তিনি হচ্ছেন ভগবান শ্রী বরাহ অবতার। সেই বরাহ অবতার জলের তলায় ঢুকে মা পৃথিবীকে উদ্ধার করেন এবং হিরণ্যাক্ষকে বধ করেন। এইভাবে অসুর হিরণ্যাক্ষের বধ হয়। হিরণ্যকশিপুর কিভাবে বধ হয়? হিরণ্যকশিপু সর্বশক্তিমান হয়ে উঠবার জন্য, ভগবানেরও ঊর্ধ্বে যাবার জন্য সে ব্রহ্মাজির উপাসনা করতে থাকেন। ব্রহ্মা খুশি হয়ে বর প্রদান করেছেন। হিরণ্যকশিপু বর প্রার্থনা করছেন, আমাকে অমর বর প্রদান করুন। ব্রহ্মাজি বলছেন, এইরকম বর আজ পর্যন্ত কেউ পায়নি, কাউকে দেওয়া হয় না। আমি নিজে পর্যন্ত অমর নই, আমি তোমাকে কি করে অমরত্ব প্রদান করতে পারি? এই বলাতে তখন হিরণ্যকশিপু ভাবছেন যে এইভাবে চাইলে হবে না, এই বুড়ো আমাকে এইভাবে বর প্রদান করবেন না, এই চিন্তা করছেন মনে মনে। তখন হিরণ্যকশিপু বলছেন যে ঠিক আছে, আপনি আমাকে এমন বর দিন যেই বরের দ্বারা কেউ আমাকে না দিনে মারতে পারবে, না কেউ রাতে মারতে পারবে, না কেউ ঘরের বাইরে মারতে পারবে, না ঘরের ভেতরে মারতে পারবে, না কেউ আমাকে মাটিতে মারতে পারবে, না কেউ আমাকে আকাশে মারতে পারবে। এইসব বর চাইবার পরে ব্রহ্মাজি তিনাকে তথাস্তু বলে বর প্রদান করে দুজন দুজনার দিকে চলে যাচ্ছেন। তখন হিরণ্যকশিপু ভাবছেন, আচ্ছা বোকা বানিয়েছি ব্রহ্মাকে, হিরণ্যকশিপু ভাবছেন। আর এদিকে ব্রহ্মাজিও ভাবছেন যে আচ্ছা বোকা বানিয়েছি হিরণ্যকশিপুকে।
দুজনেই দুজনাকে বোকা বানিয়েছেন এই চিন্তা করছেন। এই দুটো বিষয় দূর থেকে দেখছেন ঋষি নারদ, নারদ মুনি তিনি দেখছেন। দেখে তিনি পিতা ব্রহ্মার কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন যে হিরণ্যকশিপু মনে করছেন আপনাকে তিনি ও বোকা বানিয়েছে, কিন্তু আপনি মনে করছেন যে আপনি ওকে বোকা বানিয়েছেন, দুজনে এরকম কেন চিন্তা করছেন? তখন ব্রহ্মাজি বলছেন ও চেয়েছে যে ওকে কেউ না মাটিতে মারতে পারে, কেউ না আকাশে মারতে পারবে, তাকে কোলে বসিয়ে মারবে, কেউ ওকে ঘরের ভিতর না মারতে পারে না বাইরে মারতে পারবে, তাকে দরজার চৌখাটে বসিয়ে মারবে। হিরণ্যকশিপু চাইছেন যে তাকে না কেউ দিনে মারতে পারবে না রাতে মারতে পারবে, তাকে গোধূলি লগ্নে মারবে। ও যত বর চেয়েছে তার মধ্যে আমি কিছু না কিছু ফাঁক রেখেই দিয়েছি, এই জন্য আমি জিতেছি, এটা আমি বলতে পারছি। কিন্তু হিরণ্যকশিপু ভাবছেন যে হিরণ্যকশিপু জিতে গেছেন, ব্রহ্মাকে বোকা বানিয়ে দিয়েছে। অসুর তো বুদ্ধিটাও অসুরের মতনই হবে। যখন হিরণ্যকশিপু ব্রহ্মাজির আরাধনা করছেন সেই সময় মাতা কয়াধু ছিলেন গর্ভবতী, তিনার গর্ভে মহারাজ প্রহ্লাদ তিনি ছিলেন। এবার ইন্দ্র মনে মনে ভাবছেন যে অসুরের পুত্র তো অসুরই হবে, এই অসুর পুত্র জন্মগ্রহণ করবার সাথে সাথে তাকে আমি হত্যা করব। এই ভেবে ইন্দ্র মা কয়াধুকে নিয়ে তিনি চলে যাচ্ছিলেন স্বর্গলোকের দিকে। সেই সময় নারদ ঋষি এসে মা কয়াধুকে ইন্দ্রের কাছ থেকে নিয়ে নিজের আশ্রমে, বদরিকাশ্রমে নিয়ে চলে গেলেন। সেখানে মা কয়াধু নারদ ঋষির আশ্রমে তিনি থাকলেন। সেখানে পুজো অর্চনা, নিত্য কথা শ্রবণ, ভগবানের কথা শ্রবণ শুনতে শুনতে সেই সন্তান পেটে থাকা, গর্ভে থাকা সেই প্রহ্লাদ মহারাজ সন্তানও তিনি ভগবান শ্রী বিষ্ণুর কথা শুনতে লাগলেন এবং তিনি পরম ভক্তরূপে জন্মগ্রহণ করলেন। যখন প্রহ্লাদ মহারাজ ফিরে আসলেন তখন প্রহ্লাদ মহারাজকে তিনি গুরু শুক্রাচার্যের পুত্র ষণ্ড এবং অমরকর কাছে পড়তে পাঠিয়েছেন, পড়াশোনা করতে পাঠিয়েছেন, অসুরকুলের পড়াশোনা যাই আর কি। সেসব পড়াশোনা হয়ে যাবার পরে প্রহ্লাদ মহারাজ যখন আসেন, পিতা হিরণ্যকশিপু তিনাকে কোলে বসিয়ে জিজ্ঞাসা করছেন, বাবা বলো তো কি শিক্ষা অর্জন করলে? তখন প্রহ্লাদ মহারাজ বলছেন যে বাবা আমি এই শিক্ষা করেছি, শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদ সেবনম অর্চনং বন্দনং দাস্যং সখ্যম আত্মনিবেদনম। নববিধা ভক্তির কথা বলছেন। যেই প্রহ্লাদ মহারাজের মুখে ভগবান শ্রী বিষ্ণুর এই কথা শুনলেন, প্রহ্লাদ মহারাজকে ছুঁড়ে ফেলে দিলেন। বিভিন্ন রকম, তারপর থেকে বিভিন্ন রকম যন্ত্রণা দিতে দিতে প্রহ্লাদ মহারাজকে মারার বিভিন্ন রকম চেষ্টা করলেন, কিন্তু তিনি প্রহ্লাদ মহারাজকে মারতে পারলেন না। প্রত্যেকবার ভগবান শ্রী বিষ্ণু প্রহ্লাদ মহারাজকে স্বয়ং ভক্তকে তিনি রক্ষা করেছেন।
যারা বলেন ভগবান কি করেন ভক্তের জন্য, এই হচ্ছে প্রহ্লাদ মহারাজের উপাখ্যান, যার মধ্যে এটা বোঝা গেল যে ভগবান ভক্তের জন্য কি না করতে পারেন। হিরণ্যকশিপু কোন রকম ভাবে যখন মারতে পারছেন না, প্রহ্লাদকে ডাকছেন, তোর ভগবান যদি সর্বত্রই থেকে থাকে তাহলে আমাকে সামনে থাকা স্তম্ভের মধ্যে দেখা। তখন প্রহ্লাদ মহারাজ বলছেন, বাবা একবার ভক্তি সহকারে প্রেমপূর্ণ হৃদয়ে তুমি একবার দেখো, তুমি ভগবানকে সর্বত্র দেখতে পারো। হিরণ্যকশিপু বলছেন, তোর ভগবান তো সর্বত্রই আছে, আমাকে দেখা একবার। কোয়াসো ইয়াদি সর্বত্র কস্মাৎ স্তম্ভেন দৃশ্যতে, তোর ভগবান সর্বত্রই আছে যখন এই স্তম্ভের মধ্যে দেখা। তখন হিরণ্যকশিপু রাগান্বিত হয়ে স্তম্ভের মধ্যে নিজের শক্তি দ্বারা মুষ্ঠাঘাত করার সাথে সাথে সেখান থেকে দিব্য রূপ ধারণ করে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু তিনি নৃসিংহ অবতার ধারণ করে হিরণ্যকশিপুকে বধ করবার জন্য চলে আসলেন। তারপরে হিরণ্যকশিপুর সঙ্গে বিভিন্ন রকম ভাবে যুদ্ধ হলো। যুদ্ধ হওয়ার পরে হিরণ্যকশিপুকে তিনি নিজের হাতের নখ দ্বারা চিরে ফেললেন, হত্যা করে ফেললেন। না দিনে মেরেছেন, না রাতে মেরেছেন, গোধূলি লগ্নে মেরেছেন, না ঘরে মেরেছেন, না বাইরে মেরেছেন, চৌকাঠে বসিয়ে মেরেছেন, না মাটিতে বসে মাটিতে ফেলে মেরেছেন, না আকাশে তুলে মেরেছেন। নৃসিংহ ভগবান তিনি তিনার কোলে বসিয়ে বধ করে দিলেন। এইভাবে হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপুর বধ হলো, তারা দুজনা প্রথম জন্ম থেকে উদ্ধার পেলেন। এবার দ্বিতীয় জন্ম ত্রেতা যুগে জন্মগ্রহণ করলেন রাবণ এবং কুম্ভকর্ণ দুই ভাই। এই দুই ভাইও কিভাবে মারা গেলেন, কিভাবে তাদের নিধন হলো, কিভাবে তারা প্রভু শ্রী রামচন্দ্রের চরণ প্রাপ্তি করলেন, সবই জানেন আপনারা। রামায়ণ আপনারা শুনেছেন, পড়েছেন, দেখেছেন। প্রভু শ্রী রামচন্দ্রের কৃপায় মহাপণ্ডিত রাবণ তিনিও মারা গেলেন এবং কুম্ভকর্ণ তিনিও মারা গেলেন একমাত্র প্রভু শ্রী রামচন্দ্রের হাতে। এবং তারা দুজনাই প্রভু শ্রী রামচন্দ্রের চরণ প্রাপ্তি করলেন এবং তাদের দ্বিতীয় জন্ম মিটে গেল। এবার তৃতীয় জন্ম দ্বাপর যুগে। দ্বাপর যুগে শিশুপাল এবং দন্তবক্র নামে দুই অসুর জন্ম নেয়। ভগবান শ্রীকৃষ্ণেরই কুলের একজনা শিশুপাল। এই শিশুপালের উপর অভিশাপ ছিল যে সে 100 বার 100টা অপরাধ করবার পরে ভগবান শ্রীকৃষ্ণ তিনাকে নিধন করবেন। ধর্মরাজ যুধিষ্ঠিরের রাজসভায় এই শিশুপাল ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন রকম কটু কথা বলতে বলতে তার 100টা অপরাধ সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ তিনি শিশুপালকে নিজের সুদর্শন চক্রের দ্বারা নিধন করলেন। এবং দন্তবক্র ছিল শিশুপালেরই বন্ধু। দন্তবক্র শিশুপালের সেই নিধনের কথা শুনে, শিশুপালের সেই হত্যার কথা শুনে দন্তবক্র ক্রোধবশত প্রভু শ্রীকৃষ্ণের উপর আক্রমণ করেন এবং প্রভু শ্রীকৃষ্ণের কৃপায়, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দন্তবক্র নিধন হয়। এই জয় ও বিজয়ের তিন জন্ম অসুর প্রাপ্তির কাল সমাপ্ত হলো এবং তারা পুনরায় বৈকুণ্ঠ লোকের দ্বার রক্ষক হিসাবে নিয়োজিত হলেন। ভগবান ভক্তের জন্য কি করতে পারেন আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন এবং জয় বিজয় যেই তিন অসুরযোনি প্রাপ্ত করেছিলেন, হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, রাবণ, কুম্ভকর্ণ এবং শিশুপাল এবং দন্তবক্র, এই তিন অসুর জন্ম থেকে তারা কিভাবে মুক্তি পেলেন এবং তারা কিভাবে অসুর জন্ম প্রাপ্ত করেছিলেন, আশা করি সবটাই বুঝতে পারলেন। আবার পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে আরও অনেক রকম ধার্মিক চর্চা আমরা করে থাকব। আপনারা যারা নতুন চ্যানেলে আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে অনবরত পৌঁছতে থাকে। আপনারা ভগবানের অশেষ কৃপার অমৃতময়ী কথা শ্রবণ করতে পারেন। রাধে রাধে।